তিশা এটা কি বললো আখিকে উদ্দেশ্য করে? তিশা নাকি আহাদের কাছে পাত্তাই পায় না আখির মেকআপের কারণে। তিশা কত বড় শয়তান, আখিকে উদ্দেশ্য করেই কিন্তু এই কথাটা বলেছে। আখি যে একের পর এক দামাকা লুক নিয়ে সবার সামনে হাজির হচ্ছে সেটা দেখেই তিশা সহ্য হচ্ছে না। তাই তো তিশা আখিকে খোঁচা দিয়েই কথাটা বলেছে যাতে করে আখির গায়ে লাগে। কিন্তু আখি তো এসব কথা পাত্তাও দেয় না, কারণ আখি এসব নিয়ে ব্যস্ত না। সে তার নিজের কেরিয়ার নিয়ে অনেক বেশি এগিয়ে যাচ্ছে। নিজেকে কিভাবে মানুষের সামনে প্রেজেন্ট করা যায় সেটাই কিন্তু চিন্তা ভাবনা করছে। তাই তো একের পর এক ধামাকা লুক নিয়ে সবার সামনে হাজির হচ্ছে। তাই তিশার এসব লুকগুলো দেখেই কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তাই তো আখিকে খোঁচা না দিয়ে কথা না বললে তিশার পেটের ভাত হজম হবে না। আখি যে একের পর এক ব্রাইডাল লুক নিয়ে সবাইকে চমকে দিচ্ছে আর সবাই আখিকে এত বেশি প্রশংসা করছে আর ব্রাইডাল লুকগুলো এত বেশি পছন্দ করছে, সেটাই কিন্তু তিশার সহ্য হচ্ছে না। তাই তো বাড়া করে মৌসুমী আর রাজাকে নিয়ে আসছিল আখির পিছনে লাগার জন্য, সেটাতেও ব্যর্থ হয়েছে। এখন উপড়ে পড়ে লেগেছে আখির পিছনে পায়ে পা রেখে ঝগড়া করতে। কিন্তু আখি তো তিশার মতো না যে পায়ে পা রেখে সেও ঝগড়া করবে। আখি এখন চুপ আছে, তাই বলে আখি হেরে যায়নি। সো জবাবটা অবশ্যই সময় হলে দিয়ে দেবে। যেভাবে আখিকে নিয়ে টল করছে তিশা, দেখে তো তিশাকে সবাই খারাপ বলছে। সবাই তো বলছে সবাই তো বলছে এতদিন মৌসুমী আর রাজাকে নিয়ে আসছিলাম আখিকে হারানোর জন্য, সেটাতেও ব্যর্থ হয়েছেন। তাই তো এখন নিজেই খোঁচাচ্ছেন আখিকে নিয়ে। যখনই দেখেছেন নতুন নতুন ব্রাইডাল লুক নিয়ে হাজির হচ্ছে আখি সবার সামনে, আর আখির লুকগুলো এত বেশি সুন্দর হচ্ছে, সবাই অনেক বেশি প্রশংসায় ভরে দিচ্ছে আখিকে, তা দেখে আর সহ্য হচ্ছিল না। তাই তো আখিকে নিয়ে খোঁচাতে শুরু করে দিয়েছেন। আপনার তো খোঁচাখুচি ছাড়া আর কোনোই কাজ নেই, খোঁচানোই হচ্ছে আপনার মেন কাজ, তা না হলে পেটের ভাত হজম হবে না। আর আখিকে নিয়ে কথা না বললে তো ভিডিওতে ভিউজও আসবে না আর টাকাও ইনকাম হবে না। কয়দিন পর রাস্তায় ভিক্ষা করে খেতে হবে। তাই তো আখির নামটা সব জায়গায় আপনাকে নিতে হয়, না নিলে আপনাদের ভিউ হবে না। আর আপনাদের ভিডিও কে বা দেখে? এখন তো আখিকে সবাই পছন্দ করে। আপনাকে খুব ভালো করে সবাই চিনে ফেলেছে, কারণ আপনার ভিতরটা ভর্তি হিংসা, শয়তানি মন, আর কিছুই নেই। তার পরিচয় আপনি নিজেই দিয়ে দিয়েছেন। এমনই বাজে বাজে কথা বলছে তিশাকে নিয়ে। আসলে আখির পিছনে এখন পর্যন্ত তিশা পড়ে আছে, কিন্তু আখি একবারও তিশাকে উদ্দেশ্য করে কোনো কথাই বলেনি এখন পর্যন্ত। তিশা কিন্তু আখিকে উদ্দেশ্য করে কত কি না বলে যাচ্ছে। এখন আবার বলেছে আহাদ নাকি তাকে পাত্তাই দেয় না আখির মেকআপের কারণে। আখির মেকআপের কারণে আহাদ নাকি তিশাকে পাত্তা দেয় না, আর আখির পিছনেই পড়ে থাকে আহাদ। তাই তো আখি দিনের পর দিন নতুন নতুন লোকে সবার সামনে ধরা দিচ্ছে, কারণ আহাদকে জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করার জন্যই। আর আহাদ যে আখির জন্য পাগল হয়ে গেছে সেটা কিন্তু তিশা নিজের মুখেই বলে দিয়েছে। কারণ যদি পাগল না হতো তাহলে কিন্তু তিশা এই কথাটা বলতে পারতো না। আসলেই কিন্তু কয়দিন পর আহাদ আর তিশাকে পাত্তাই দিবে না, আখির পিছনেই পড়ে থাকবে আহাদ। তো কি বলেন আপনারা, কথাগুলি কি ঠিক বললাম নাকি ভুল বললাম? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।